অনেক দিন ধরে ভাবছিলাম এটাকে ঠিক করব, তো আজকে সময় পেয়েছি, আজকে এটাকে আমি নিয়ে এসেছি। দেখো ঘাস হয়ে গেছে এর ভিতরে, এর মধ্যে আগে গাছ লাগানো ছিল, তা এখন গাছটা মরে গিয়েছে। আর এখন এটা টবটাও ভালো নেই, তার জন্য আমি ভাবলাম যেরকম ছিল সেরকম আবার কালার করে দিয়ে, এটা বানিয়েছিলাম অনেক দিন আগে, তারপরে এটা কিছুদিন ঘরে ছিল, তারপরে কিছুদিন বাইরেও ছিল, তার তার জন্য ধুলো জড়িয়ে গেছে এর ভিতরে, দেখতে একদম খারাপ লাগছে, এটা আর ঘরে রাখার মতন নেই। তো আমি প্রথমে একবার ভেবেছিলাম ফেলে দেবো, তারপরে ভাবলাম ফেলে দেবো না, তো এটাকে যদি ঠিক করে রাখ করা যায় তাহলে আবার এটার মধ্যে গাছ লাগিয়ে ঘরে রাখা যাবে। তো সেই জন্যই আমি এটা আজকে নিয়ে এসেছি। এসে আমি ওই যেরকম রং করেছিলাম প্রথমে, তার উপর থেকে আমি আবারও রং করে দিচ্ছি। আশা করছি এটা আগের মতন লাগবে বা আগের থেকেও ভালো লাগতে পারে। আগে যেমন একবার রং দেওয়া ছিল, তো এরপরে আর একবার রং দিলে কালারটা আর একটু ভালো লাগবে দেখতে। তো সেই বুঝেই আমি এটা রং করতে শুরু করেছি। তো এর ভিতরে যে মাটিটা দেওয়া ছিল সেটা আমি আর ফেললাম না, ফেলে আবার রং করা, তারপরে আবার সেই মাটিটা ওর মধ্যে ভরতেই হবে, তার জন্য মাটিটা শক্তও হয়ে আছে, ওই জন্য পড়ছে না মাটিটা। তো ওইভাবে আমি রং করে দিয়েছি, ও দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর আমি ছাদের থেকে একটা গাছ নিয়ে এসেছি, এই গাছটা আমি এর মধ্যে বসিয়ে দিলাম, দেখি এর মধ্যে কতটা কি হয়, গাছটা ঘরে থাকবে কিনা সেটাও সন্দেহ আছে। তো যদি ঘরে না থাকে গাছটা তখন অন্য কোনো গাছের মধ্যে আমি বসাবো, আপাতত আমি এটাই রাখলাম। তো কেমন লাগছে দেখতে তোমরা কমেন্ট করে জানিও। তো ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমি এভাবে কাজ করে থাকি। ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার পাশে থেকো।